আমাদের স্কুলের ছাত্রদেরকে নিয়ে একটি র্যালি আমরা শুরু করব এখন। এই র্যালিটা হচ্ছে অ্যান্টি ড্রাগ বিরোধী র্যালি। গোটা পৃথিবী জুড়েই এই ড্রাগের একটা চোরা কারবার চলছে এবং সেই চোরা কারবারের মাধ্যমে সফট কর্নার হচ্ছে স্কুলের স্টুডেন্টসরা। অনেক সময় বড় বড় শহর, বিশেষ করে শহর অঞ্চলে স্কুলের বাইরে প্রচুর চকলেট বিক্রি হয়, অনেক কিছু বিক্রি হয়। এগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখে দেখেছি। এইসব জায়গা থেকে আমাদের সচেতন থাকতে হবে। কেউ এসে কোনো একটা জিনিস দিল, খেতে খুব ভালো, কিন্তু দেখা যাচ্ছে ওর ভিতরে ড্রাগের একটা কারবার চলছে। মানুষ, ছাত্ররা কি, ছোট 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 ছাত্ররা, তারা সেই চকলেটগুলো খেতে পছন্দ করে, কিংবা আচারের ভিতরেও সেগুলো আজকাল বিভিন্ন রকমভাবে ভিতরে ছাত্রদের ভিতরে পাঠানো হচ্ছে। আমরা সেগুলো থেকে বিরত থাকবো। ড্রাগস বিভিন্ন রকমের আছে, মদ সেটাও একটা ড্রাগস, সিগারেট সেটাও একটা ড্রাগস, তারপরে আছে আমাদের ব্রাউন সুগার, আরো বিভিন্ন রকমের আছে। তো এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আর একটা জিনিস যেটা চলছে সেটা হচ্ছে হিউম্যান ট্রাফিকিং, মেয়েদেরকে পাচার করে দেওয়া। শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও পাচার করা হয়। কাউকে, মেয়েদেরকে বলছে, "সুন্দরী দেখতে, তোদেরকে সিনেমাতে আমরা নায়িকা বানিয়ে দেবো।" নায়িকা হতে হবে, তার জন্য পড়াশোনা করতে হবে, তার জন্য শিক্ষিত হতে হবে এবং একটা নির্দিষ্ট বয়স হওয়ার পরে তারপর আমাদের সেখানে যেতে হবে। সেই জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম যেগুলো আছে, সেই অ্যাপসগুলো ভালো, ব্যবহার করবে সবাই, কিন্তু সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অপরিচিত কোনো যুবক আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, তাকে বুঝে নিতে হবে, দেখে নিতে হবে সে কি চাইছে, তার চাওয়াটা কি। এখন হচ্ছে আমরা পড়াশোনা করছি, আমাদের পড়াশোনা করার বয়স। সেই রকম কিছু দেখলে মনে হলে স্কুলে মাস্টারমশাই আছে, বাড়িতে বাবা মা আছে, তাদেরকে ইমিডিয়েট জানাতে হবে। স্কুলের ছাত্রদেরকে নিয়ে, আমাদের আরো কারিকুলাম স্টাফকে নিয়ে আমরা এখন এই ড্রাগ বিরোধী র্যালি তৈরি করবো। র্যালিতে বেরোবো আমরা, এবং যাতে আগামী দিনে ড্রাগ মুক্ত সমাজ আমরা করতে পারি, তার একটা ছোট্ট প্রয়াস আমরা আজকে এখানে করছি। ধন্যবাদ সবাইকে। র্যালিটা আমরা স্টার্ট করছি। প্রথমে মেয়েরা যাবে, মেয়েদের র্যালিটা শেষ হলে তারপরে ছেলেরা জয়েন করবে।
সামনে একজন টিচার, শুভম।